আজকে কি দাবি নিয়ে আপনি আজকের এই মানববন্ধনে যোগ দিয়েছেন?
আমি দিনাজপুর জেলা থেকে আসছি, দিনাজপুর জেলার সদর উপজেলার দশ নম্বর কমলপুর ইউনিয়ন থেকে আসছি।
জি
আমরা এখানে আসছি মূলত আমাদের দশ হাজার উদ্যোক্তার সরি দশ হাজার পরিচালক আমরা একসাথে সমবেত হয়েছি। আমাদের দাবি আমরা জাতীয়করণ হতে চাই। প্রধান উপদেষ্টার কাছে আমরা এটা দাবি নিয়ে আসছি। গতকালকে আমরা আইসিটি মন্ত্রণালয়ের সামনে করছি, আজকে এখানে আসছি। আমরা জানি না আমাদের প্রধান উপদেষ্টা আমাদের কতটুকু মানে আশ্বস্ত করবেন বা কতটুকু কি করবেন, তবে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকব। আমরা প্রতিনিয়ত চোদ্দ বছর ধরে কারো না কারো ইয়ার শিকার হয়েছি, লাঞ্ছনার শিকার হয়েছি, কখনো চেয়ারম্যান দ্বারা, কখনো সচিব, কখনো হচ্ছে আওয়ামী লীগপন্থী নেতা খেতা যারা আছে তারা। আমি আমার জায়গা থেকে বলতেছি,
দর্শক, দেখতে পাচ্ছি আপুটি সে মানে দিশেহারা, আজকে এতটাই নির্যাতিত হয়েছে সে কিন্তু তার যে কথাটা সেটা কিন্তু তুলে ধরতে পারছে না। দেখতেই পাচ্ছেন আপুটি কান্নায় ভেঙে পড়ছেন। তবুও আপুর কাছে শুনবো যে আসলে কিভাবে কতটা হেনস্থ হয়েছেন।
গত নির্বাচনে চেয়ারম্যান নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে সংখ্যাগরিষ্ঠ তারা আওয়ামী লীগই আসছে। আমাদের যারা পরিচালক বিন্দুরা আছে আমরা প্রতিনিয়ত কষ্ট করে আসতেছি, অনেকেই বাইর হয়ে গেছে। আঠারো সালের নির্বাচনে অনেকজন বাইর হয়ে গেছে, বিতাড়িত অবস্থায় আছে। আমি আমার জায়গা থেকে বলতেছি, আমার চেয়ারম্যান যখন আমাদের ইউনিয়নে বসলো, বসে উনি আমার সাথে তেমন কিছু করে নাই, কিন্তু ওনার জেলা চালাচেন্ডা, আমার সামনে একজন, পিছনে একজন, ডানে একজন, বামে একজন আমাকে পাহারা দিচ্ছে। আমরা কি এতটাই খারাপ ছিলাম সমাজের কাছে? তাহলে আমরা চোদ্দ বছর ধরে দেশকে ডিজিটাল করলাম কিসের জন্য? আমাদেরকে চোদ্দ বছর ধরে সরকার থেকে কোনো ভাতা দেওয়া হয়নি, কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। আমরা নিজের খেয়ে নিজের পরে সরকারকে সহযোগ, সরকারের সব ধরনের কাজে সহযোগিতা করেছি। যখন সরকার বিপদে পড়েছে তখনই আমাদেরকে ব্যবহার করেছে, তার বিনিময়ে আমরা কি পেয়েছি? কিছুই পাই নাই। তাই আজকে আমরা সবাই সমবেত হয়েছি, আমরা আমাদের দাবি আদায় না করে আমরা এই স্থান ত্যাগ করব না।
দর্শক, আজকে যখন ডিজিটাল বাংলাদেশ, ডিজিটালের ছোঁয়া লেগেছে, ঠিক সেই জায়গায় যারা আসলে মূল অবদান এই ডিজিটালের পিছনে যাদের যাদের পর্যাপ্ত শ্রম, তারা কিন্তু নানাভাবে বঞ্চিত। তারা কিন্তু বেতন ভাতা ছাড়া কাজ করে গিয়েছেন অকাতরে, অথচ আজকে তারা বেতন ভাতা না পাওয়ায় তারা চেয়ারম্যান দ্বারা বা ইউনিয়নের যে সচিব থাকেন তাদের দ্বারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, হেনস্থার শিকার হয়েছেন। সেই জায়গা থেকে তারা আজকে তাদের যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেই জায়গা থেকে তারা আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে ডক্টর ইউনূসের সামনে সমাপন্ন হয়েছেন এবং তারা আশাবাদী যে ডক্টর ইউনূসের থেকে তারা ভালো কিছু একটা আশাবাদী বা তারা ভালো কিছু পাবে। সেই জন্যই কিন্তু তারা আজকে এই অবস্থান কর্মসূচি নিয়েছেন এবং মানববন্ধনে যোগ দিয়েছেন।